সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
তানভীর ছাদে বসেছিল একাকী। চারদিক নিস্তব্ধ, কেবল পাখিরা কখনো উড়ে যাচ্ছে। তার হাতের মুঠোয় এখনও সেই ছোট্ট এসএমএস, আমি আসবো, তুমি অপেক্ষা করো, সাদিয়া। আজ এক বছর পার হয়েছে, কেউ কথা রাখে না, কিন্তু সাদিয়া? এক সময়ে হঠাৎ ছাদে ভেসে এলো পরিচিত পায়ের শব্দ। না, কল্পনা নয়, বাস্তব। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। সাদিয়া দাঁড়িয়ে আছে দূরে, একটু বদলে গেছে, মুখে ক্লান্তি, চোখে এক বুক কথা। সাদিয়া ধীরে পা বাড়ায়, আমি দেরি করে ফেলেছি, তাই না? তানভীর চোখে জল। সে কিছু বলে না, শুধু তাকিয়ে আছে। সাদিয়া বলে, তুমি জানো আমি কতভাবে চেষ্টা করেছি ফিরে আসার? সব কিছু ছেড়ে, সব বাধা পেলিয়ে আজকে তোমার কাছে ফিরে এসেছি। তানভীর এগিয়ে এসে বলে, আমি জানি, আমি জানতাম তুমি আসবে, কারণ তুমি বলেছিলে। সাদিয়া গলা ভারী হয়ে আসে, তুমি যদি আজও আমাকে গ্রহণ করো, তবে নতুন করে শুরু করি? তানভীর একটু হাসে, নতুন করে নয়, আগেরটাকে শেষ করি, যেখানে থেমেছিলে সেখান থেকেই। তানভীর সাদিয়ার হাত ধরে। তারা দাঁড়িয়ে থাকে একসাথে, নতুন সূর্যের আলোর মতো পুরনো প্রতিশ্রুতির সাক্ষী হয়ে।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত ৯টায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।